আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকে রেসিপিতে থাকছে খুব সহজে কিভাবে সরপুরি কিংবা কাঁচা সন্দেশ দিয়ে বরফি তৈরি করা যায় সেই রেসিপি। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। এখানে আমরা প্রথমে কাঁচা ছানা নিয়ে নিয়েছি, একটু মথে নিয়েছি যেন দানা দানাগুলো ভেঙে যায় এজন্য। এছাড়াও এখানে আরও আমার কিছুটা মিষ্টি ভেঙে গিয়েছিল তৈরি করতে যেয়ে, সেই মিষ্টিগুলো আমরা একটা স্ট্রেইনার দিয়ে ছেঁকে আমরা ছানাটাকে নিয়ে নিয়েছি। নিয়ে আমরা চিনি শিরাটার থেকে আলাদা করে নিয়ে নিয়েছি। নিয়ে সেই একই প্যানে ছানার ভেতরে এগুলো দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে আপনারা চাইলে চিনি শিরাও দিতে পারেন কিংবা চিনিও ইউজ করতে পারেন। আমরা আজকে এটা খেজুরের গুড় দিয়ে তৈরি করব। এখানে আমি মালাই দিয়ে দিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণে মালাই অ্যাড করলে টেস্টটা আরও বেশি আসবে। আপনারা যদি পারেন এক লিটার দুধের ছানা দিবেন, আর তার বেশি দিলেও প্রবলেম নাই। আর যত কম পরিমাণে দেবেন তত টেস্টটা একটু কম আসবে। এখানে এক লিটার দুধের মালাই এখানে দেওয়া হয়েছে। এছাড়াও অল্প একটু চিনি শিরাও অ্যাড করেছি। এবং এরপর আমরা সম্পূর্ণ মিষ্টি তার জন্য এখানে খেজুরের গুড় ইউজ করব। খেজুরের গুড় দিয়ে মিষ্টিটা তৈরি করলে অনেক সুন্দর টেস্ট আসে। তারপর এই মিষ্টিগুলো যখন এই গুড়টা গলে যাবে তখন একটু পানি পানি ছেড়ে দিবে। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই পানিটা আমরা জ্বালাতে জ্বালাতে শুকিয়ে নিব, কারণ গুড়টা তো লিকুইড হয়ে যাবে এজন্য। তবে এটাকে অবশ্যই সাবধানতার সাথে জাল করতে হবে যেন ছিটকে আবার গায়ে চলে না আসে। তো এছাড়াও আমরা যে মিষ্টির ভেতরে এলাচ ইউজ করেছিলাম সেই এলাচগুলো আমরা তুলে ফেলে দিব, কারণ মিষ্টির ভেতরে এলাচের ফ্লেভারটা লাগে ভালো, কিন্তু এটা মুখের নিচে পড়লে অনেক খারাপ লাগে। আমরা এখানে এক টেবিল স্পুনের মতো ঘি অ্যাড করেছি। ঘিটা অবশ্যই লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর যে ঘিয়ের যে একটা ফ্লেভার সেটা থাকবে। আপনি যদি ফার্স্টে ঘিটা অ্যাড করে দেন তাহলে লাস্ট পর্যন্ত জাল করতে করতে ঘিয়ের ফ্লেভারটা অনেকটা কমে যায়।
তারপর যখন ঘন একটা ডোয়ের ফর্মে চলে আসবে তখন আমরা এটাকে প্যান থেকে নামিয়ে একটা ঘি ব্রাশ করা থালায় কিংবা কোনো একটা পাত্রে সেট করে নিব। মিষ্টি বানাতে গেলে না হলে চিন্তার কোনো কারণ নাই, এভাবে সন্দেশ সের মতো করে ফেলবেন কিংবা কালাকান্দও বলতে পারেন কিংবা সরপুরিও বলতে পারেন, যে কোনো একটা রেসিপি করেই ফেলবেন। তবে এই মিষ্টিটা হয়েছিল অনেক সুন্দর, টেস্টি। আপনারা চাইলে এই রেসিপি ট্রাই করতে পারেন। অবশ্যই আপনারাও এরকম সুন্দর একটি মিষ্টি উপভোগ করতে পারবেন। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ইয়াম্মি এবং টেস্টি হয়েছে। এটা কোনো শক্তও হয়ে যায়নি, একেবারে নরমও ছিল না, খুব সুন্দর একটা পারফেক্ট টেক্সচারে ছিল। মিষ্টিটা পরিবেশন করার জন্য নিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন লুকটা কত সুন্দর এসেছে। মাশাআল্লাহ, টেস্টটাও অনেক ভালো ছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।